সত্যের সন্ধান পেয়ে তিনি ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছিলেন, আর গোপনে নয় হে রাসূল, এবার আমরা প্রকাশ্যে কাবার সম্মুখে ইসলামের আদর্শ প্রচার করব। নবীজি তার প্রস্তাবে খুশি হয়ে অনুমতি দিলেন এবং দারুল আরকাম হতে বেরিয়ে এসে দুটি সারিতে সাহাবীদের সঙ্গে নিয়ে কাবার পানে অগ্রসর হলেন, যার এক সারির নেতৃত্বে ছিলেন হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য সারির নেতৃত্বে ছিলেন সদ্য সাক্ষ্যদানকারী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেদিন আরবের তাগুতদের মাঝে নবীজি যে শ্বাসরুদ্ধকর ও ভীতিপ্রদ পরিস্থিতি দেখতে পান, তা তাকে ইসলামের আগামী সম্পর্কে বার্তা দিচ্ছিল। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক বা সত্য মিথ্যার প্রভেদকারী উপাধিতে ভূষিত করলেন, আর তিনি হলেন ইসলামী খেলাফতের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ প্রিয় সাথী, কঠিনে কোমলে মিশানো এক অনুপম মানুষ। সদা সর্বদা সমাজ, রাষ্ট্র, মানুষের কল্যাণে তিনি নিজেকে নিয়োজিত রাখতেন। মানুষের প্রাপ্য অধিকার আদায়ে তিনি কখনো কারো পরোয়া করেননি। অধিকার আদায়ের প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন। মরক্কো হতে পামির পর্যন্ত অর্ধ পৃথিবী শাসনকালে তিনি খুব কঠোরতা কিংবা খুব শিথিলতা কোনোটাই প্রদর্শন করেননি। ইমাম গাজ্জালি বলেন, রোমান সম্রাট হিরাক্লিয়াস একবার মদিনায় তার দূত পাঠালেন সেখানকার শাসন ব্যবস্থা পর্যবেক্ষণ করবার জন্য। দূত মদিনায় এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের রাজা কোথায়? জবাব হলো, আমাদের কোনো রাজা নেই, তবে একজন আমিরুল মোমিনিন রয়েছেন যিনি আমাদের নেতা। মদিনার আশেপাশে কোথাও আছেন, খুঁজে দেখেন, পেয়ে যাবেন। দূত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে খুঁজতে এসে দেখলেন তিনি খেজুর গাছের ছায়ায় তপ্ত বালুর উপর শুয়ে আছেন। চাবুক ভাঁজ করে মাথার নিচে দিয়ে তিনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। দুর্দান্ত রোমান সাম্রাজ্যের দূত তখন সগুক্তিক বললেন, আমি যদি পৃথিবীর রাজাদের এই ঘটনা জানাই তারা আমার কথা বিশ্বাস করবেন না। হে ওমর, আপনার ন্যায় পরায়ণতা আপনাকে সুযোগ করে দেয় এতটা নিশ্চিন্তে ঘুমাবার। আর আমাদের রাজারা মানুষের ওপর অত্যাচার করেন, যা তাদের সর্বদা ভীত করে রাখে। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় পরায়ণতা ছিল প্রশ্নাতীত, যা দুনিয়ার কোনো সৎ হৃদয়বান অস্বীকার করবেন না। তার শাসনকালকে ইসলামের ইতিহাসে তো বটেই, পৃথিবীর ইতিহাসেও স্বর্ণযুগ বলা হয়। তার শাসন ব্যবস্থার মূল নীতিই ছিল ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা। এমন মানবতার বন্ধুকে এ পৃথিবী কিন্তু স্বাভাবিকভাবে বিদায় জানায়নি। তাকে এক পার্সিয়ান অগ্নিপূজক হত্যা করে নামাজ আদায়কালে। এক বিপদগামী কৃতদাসের ক্রোধের আঘাতে তাকে ইতিহাসের নিকৃষ্ট হত্যাকাণ্ডের শিকার হতে হল। এটি ঘৃণ্য সত্য।
সেদিন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়েছিলেন। সেখানে মুগিরা ইবনে শুবার পারসিক কৃতদাস আবু লুলুর সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়। আবু লুলু বলল, আমিরুল মুমিনিন, আমার মালিক আমার মুক্তিপণ হিসেবে দৈনিক যে অর্থ নির্ধারণ করে দিয়েছেন তা আমার জন্য অনেক বেশি। আপনি তাকে বলে আমার মুক্তিপণ কমানোর ব্যবস্থা করুন। ওমর তাকে জিজ্ঞেস করলেন, প্রতিদিন কত টাকা তোমার মালিকের কাছে জমা দিতে হয়? তিনি বললেন, দুই দিরহাম। তোমার পেশা কি? তিনি বললেন, আমি কামার, কাঠমিস্ত্রি ও ভাস্কর। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার পেশা হিসেবে দৈনিক এই টাকা তোমার উপর বেশি নয়, ঠিকই আছে। আমিরুল মুমিনিন, আপনি আমার স্থানে থাকলে বুঝতে পারতেন এই পরিমাণ টাকা কম না বেশি। ঠিক আছে, আমি আপনাকে দেখে নেব। অথবা বলেছিল, আমি আপনাকে তিন দিনের মধ্যেই দেখে নেব। খলিফা বললেন, আজ এক কৃতদাস আমাকে হুমকি দিয়ে গেল। পরদিন ফজরের নামাজ আদায় করার জন্য আমিরুল মুমিনিন মসজিদে এলেন। সবাইকে নামাজের সারি সোজা করার জন্য নির্দেশ দিয়ে ইমামতের স্থানে দাঁড়ালেন। ইকামত শেষ হলে নামাজের তাকবীর দিলেন। ঠিক তখনই কৃতদাস আবু লুলু কাতার ভেঙে সামনে এগিয়ে এলো। তার হাতে ছিল দুধারী খঞ্জর। সে সামনে এগিয়ে নামাজরত আমিরুল মুমিনিনকে একে একে ছয়টি আঘাত করে ফেলল, যার একটি ছিল নাভির নিচে এতটাই মারাত্মক ছিল যে এটিই খলিফার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। সে সময় হজরত ওমরের ঠিক পিছনেই দাঁড়িয়েছিলেন কালিব বিন উবাই। খলিফাকে আক্রান্ত হতে দেখে তিনি এগিয়ে গিয়ে ঘাতককে বাধা দেবার চেষ্টা করলে ঘাতক আবু লুলু তাকেও আঘাত করে এবং হজরত কালিব শাহাদত বরণ করেন। আঘাতপ্রাপ্ত আমিরুল মুমিনিন তখন মাটিতে লুটিয়ে পড়েন। চিৎকার করে বললেন, আব্দুর রহমান বিন আউফ কি উপস্থিত আছেন? সাহাবী আব্দুর রহমান বিন আউফ এগিয়ে এলে ওমর নিজের ক্ষতস্থানে হাত রেখে তাকে বললেন, নামাজ শেষ করুন। নামাজ শেষ করে খলিফাকে তার বাসায় নিয়ে যাওয়া হলো। তিনি রক্তস্রোতে ভাসছিলেন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আবদুল্লাহ বিন ওমরকে কিংবা আবদুল্লাহ ইবনে আব্বাসকে ডেকে বললেন, খোঁজ নাও কে আমাকে আঘাত করেছে। আবদুল্লাহ বললেন, আমিরুল মুমিনিন, আমি খোঁজ নিয়ে জেনেছি আপনাকে আঘাতকারী আবু লুলু মুগিরা ইবনে শোবার কৃতদাস। আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশান্তি অনুভব করলেন, বললেন, আল্লাহর শুকরিয়া, আমাকে আঘাতকারী কোনো মুসলিম নয়। ইতিমধ্যে সেখানে আনসার ও মুহাজির সাহাবিগণ প্রবেশ করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কেউ কি তাকে সাহায্য করেছ? সাহাবিগণ সমস্বরে বললেন, আল্লাহর আশ্রয় চাই, আমাদের মধ্যে কেউই তাকে সাহায্য করেনি। চিকিৎসক ডাকা হলো। ততক্ষণে আমিরুল মুমিনিন নিস্তেজ হয়ে গেছেন প্রায়। চিকিৎসক এসে তাকে দুধ পান করাতে চাইলে দুধ তার নাভির নিচের ক্ষতস্থান দিয়ে বেরিয়ে যাচ্ছিল। সবাই বুঝে নিলেন আর কোনো উপায় নাই।
আমিরুল মোমিনিন তার পুত্র আবদুল্লাহকে ডেকে বললেন, আবদুল্লাহ, তুমি উম্মুল মোমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, তাকে বলো ওমর আপনাকে সালাম জানিয়েছেন। আমার নামের সাথে আমিরুল মোমিনিন ব্যবহার করবে না, কেননা আজ থেকে আমি আমিরুল মোমিনের দায়িত্ব পালন করতে পারবো না, কাজেই আমি আর আমিরুল মোমিনিন নই। সালাম জানানোর পর তাকে বলবে ওমর তার দুই বন্ধুর পাশে একটু কবরের জায়গা চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপ্লুত হয়ে সে অনুমতি দিলে খলিফা ওমর বললেন, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি কিছু আশা আমার ছিল না। এরই মাঝে তার কন্যা উম্মুল মোমিনিন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার গৃহে আসলেন এবং বাবার শয্যার পাশে দাঁড়িয়ে ব্যাকুলভাবে কাঁদলেন। বাবা তাকে বিদায় লগ্নের সান্ত্বনা দিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হে আমিরুল মোমিনিন, আপনার স্থলাভিষিক্ত কারো নাম ওসিয়ত করে লিখিয়ে দিন। তিনি বললেন, ছয়জনের একটি মজলিসে শুরা গঠন করে দিচ্ছি, খিলাফতের দায়িত্ব পালনের যোগ্য এরা সবাই। এদের প্রতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সন্তুষ্ট ছিলেন। তারা হলেন আলী ইবনু আবু তালিব, উসমান ইবনে আফফান, জোবাইর ইবনে আওয়াম, তালহা ইবনে ওবায়দুল্লাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু তাআলা আনহুম। আর আবদুল্লাহ ইবনে ওমর তোমাদের সাথে পরামর্শের জন্য থাকবে, তবে সে খিলাফতের জন্য তৈরি নয়। এদের মধ্যে হতেই তোমাদের দায়িত্বশীল বাছাই করে নেবে। আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতাশ জিলহজ তেইশ হিজরি ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারা জীবন সত্যের পথে তিনি অবিচল ছিলেন। মৃত্যুর সময়ও তিনি ছিলেন শান্ত ও অবিচলিত। ইনসাফের এ মহান সাধককে তার মহান নেতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে কবরস্থ করা হয়। তিনি দশ বছর ছয় মাস আট দিন মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা হিসেবে ইসলামী বিশ্ব পরিচালনা করে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। বন্ধুগণ, এই নির্মম খলিফা হত্যাকাণ্ড এখানেই শেষ নয়, এর বহর অনেক লম্বা। আমরা আগামী এপিসোডে পরবর্তী কোনো খলিফা হত্যার মর্মান্তিক ইতিহাস বিস্তারিত জানব। আপনারা উম্মার এমন দুঃখজনক ঘটনা সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা কমেন্টে লিখে ফেলুন এবং এই হত্যার ক্ষত সারা মুসলিম জাহানে কি ভয়াবহ প্রভাব বয়ে নিয়ে এসেছিল তাও লিখুন। আর সে পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অন্যদের জানাতে শেয়ার করতে ভুলবেন না।